ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ
মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক।
সানরাইজ নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি সাংবাদিক জসিমউদ্দিন সরকার। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি গোবিন্দল মুসলিমনগর রাশিদিয়া মাদ্রাসার যে ঈদগাহ ময়দান সেখানে রয়েছি এবং এখানে গোবিন্দলের তথা পুরো সিঙ্গের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। দর্শক, আমরা জানি যে এই গোবিন্দল মুসলিমনগর শতভাগ মুসলমানের গ্রাম। এই আমার সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এই গ্রামেরই একজন কৃতি সন্তান। আমরা তার কাছ থেকে জানতে চাইব আজকের দিনের তার অনুভূতি এবং কেমন লাগছে আজকের দিনে। জিনাত ভাই, আপনাকে ঈদ মুবারক। প্রথমে এই যে শতভাগ মুসলমানের গ্রাম আপনাদের এই গোবিন্দল মুসলিম নগর, আজকে এখানে ঈদের নামাজ হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
মানুষ মানুষের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মুসলমান একটা ঈদের একটা দিন, সবাইকে আমার ঈদ মোবারক। এই মুসলমান, এই গোবিন্দল শতভাগ মুসলমানের গ্রাম, আর ঈদের লিগে বহুত একটা খুশির আনন্দের দিন। এই আনন্দটা ভাগাভাগি করার জন্য, বুক মিলানোর জন্য এই আমরা আসছি সবাই। আজকে ঈদের নামাজ পড়বো, নামাজের শেষে কোলাকুলি করবো, বহুত একটা আনন্দের বিষয় এটা।
এই যে আজকে
আমাদের বাবুল কমিশনার ভাই 10,000 টাকা আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন।
এত বড় ঈদের জামাতে আপনি শরীক হচ্ছেন, আপনি একটি মসজিদের ইমাম সাহেব, এই যে এখানে এসেছেন, কেমন লাগছে আপনার কাছে, কি মনে হইতেছে?
6 নাম্বার আমাদের মাওলানা আব্দুল সালাম ভাই 10,000 টাকা আল্লাহ কবুল করেন। মাওলানা আব্দুল সালাম মোল্লা সরকার মহল্লা 10,000 টাকা আল্লাহ কবুল করেন।
এটা আমার কাছে সবচেয়ে খুশির বিষয়, কারণ প্রত্যেক বছরই আমরা দুইটা ঈদে আমাদের এই প্রাণপ্রিয় মাদ্রাসায় আমরা উপস্থিত হই এবং যথাসাধ্য এই মাদ্রাসার দিকে খেয়াল রাখি এবং এখানে বড় জামাতে আমরা নামাজ পড়তে পারি, এটা আমাদের গৌরবের বিষয়।
7 নাম্বার একজন ভাই 10,000 টাকা, 7 নাম্বার হয়ে গেছে। 7 নাম্বার একজন ভাই 10,000 টাকা। মেম্বার নাম কমো না, বিভিন্ন সাথী বর্গ আছে, সেটা দেখা যাইতেছে, এদের নামও কমো না, দিতে পারে কিন্তু।
এটা আমার কাছে সবচেয়ে গৌরবের বিষয়, কারণ এই মাদ্রাসার ছায়া, ছত্র ছায়া আমরা মানুষ হয়েছি।
7 নাম্বার একজন ভাই 10,000 টাকা, অল্প সময় হয়ে যাবে। 7 নাম্বার
আমরা এই মাদ্রাসায় থেকেই ফারেক হয়ে এখানে ছাত্র হয়ে আমরা আমাদের যে করণীয় বিষয় ধর্মীয়, আমরা ঐক্যবদ্ধভাবে ধর্মটাকে সবার উপরে দেখি এবং আমাদের গ্রামের নাম হলো মুসলিমনগর।
দেখেন, আপনাদের মাদ্রাসায় বিভিন্ন দান টান করতেছেন, পড়ালেখার একটা চিন্তা ভাবনা অনেকেই করতেছিলেন যে কি পড়ালেখা হয় না হয়। এবার আমাদের হেফাজ পরীক্ষা 10,000 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহ তার বিনিময়ে আপনার জান্নাত দিয়ে দেন।
আর আমরা এখানে সবাই শান্তিতে বসবাস করি এবং একমাত্র আল্লাহর জন্য আমরা নিবেদিত প্রাণ।
যে কয়জন ভাই দান করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক আশা আপনি জানেন, আল্লাহ
সবসময় আমরা আল্লাহর প্রতি চলার ফিকির করি।
ঈদের নামাজ পড়তে আসছেন, এই এত বড় মাদ্রাসা আপনাদের এই গোবিন্দলের, তো আপনার কাছে কেমন লাগে আপনার গ্রাম সম্পর্কে কিনা?
যে ব্যক্তি এই মসজিদের কাজের জন্য এখানে গেট হবে, আপনারা দেখছেন এবার অনেক কাজ হয়েছে, সুন্দর একটা সাজানো গোছানো মাদ্রাসা, আলহামদুলিল্লাহ।
গর্বিত ইনশাল্লাহ, আমরা দেশবাসীর গর্বিত, সারা বিশ্বের মানুষের উপরে আমরা গর্বিত আছি যে আমাদের একটা নাম আছে এই গোবিন্দল গ্রামের, যে নাম হলো আমরা এই এত বড় মাদ্রাসা শুধু আমাদের গ্রামের মুসলমান হিসেবে আমাদের গ্রামের মানুষই পরিচালনা করে, অন্য কোনো গ্রামের আছে কিনা তা আমার জানা নাই, কিন্তু আমরা টাকা দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, যাই হোক আমরা এটা ব্যবস্থা করি যে আমাদের মাদ্রাসাটা জানি টিকে থাকে।
যদি কেউ বলে যে না হুজুর 20 চাইছে 50 দেবো, সমস্যা নেই। 2 নম্বর আমাদের কমিশনার হাবিবুর রহমান সাহেব, জাতীয় কমিশনার 20,000 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। কমিশনার সাহেব অনেক বেশি অসুস্থ, আল্লাহর কাছে সকলে দোয়া করবো আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। 3 নাম্বার, এই গত 2 দিন আগে যার আব্বা মারা গেছে, আমাদের মুফতি সাইফুল সাহেবের ভাই, উনি 20,000 টাকা
আজীবন জানি টিকে থাকে, আমরা এই কামনা করি।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে খুবই আনন্দিত, খুবই ভালো লাগে যে আমরা ঈদের বছরের ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য এখানে আসছি।
10,000 টাকা করে 10 জন মানুষ 10,000 টাকা করে, একটু হিম্মত করুন। মাওলানা মুহসিন উদ্দিন 10,000 টাকা আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। এই নগণ্য যে প্রস্তাব রাখছি সর্বপ্রথম সেই প্রস্তাবটা গ্রহণ করছে, আল্লাহ কবুল করেন।
এটা খুবই আমাদের খুবই গর্বের বিষয়, আনন্দের বিষয়। আমাদের গ্রামে অনেক একটি সুন্দর গ্রাম, যেখানে
মুহসিন উদ্দিন, মাওলানা মুহসিন উদ্দিন 10,000 টাকা আল্লাহ কবুল করেন।
এই গ্রামে সবাই মুসলিম, কোনো হিন্দু নাই। আর বিশেষ করে এখানে সবাই ইসলামের দিকে আকর্ষিত বেশি, এজন্য আমরা সবাই আনন্দিত।
মাওলানা মুহসিন, এই নগদ মাওলানা মুহসিন দুদু, মাওলানা মুহসিন
আমরা এখানে ঈদের নামাজ পড়ার জন্য আসছি, খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে, সবাই মিলামিশা ঈদ করতেছি সবাই।
ইখলাসের সাথে করেন না কাজটা। যেদিন জান্নাত জাহান্নাম, যেদিন বিচার হাসরের মাঠ কায়েম হবে, সেদিন তো অন্তত মুখে বলতে পারবেন আল্লাহ শত শত মানুষের সামনে বসে অমুক জায়গার অমুক হুজুর সে এই প্রস্তাব তোমার কোরআনের আয়াত শুনিয়েছিল, এই প্রস্তাব রেখেছিল, তুমি নাকি জান্নাতের মূল জান্নাত দিতে চায়, এজন্য তো এই প্রস্তাব।
আবার আমাদের গ্রাম মুসলিমনগর রাশিয়া মাদ্রাসা, এত বড় মাদ্রাসা মানিকগঞ্জ জেলার মধ্যে এই গ্রামে চলতেছে পাবলিকের সহযোগিতায়, সরকারের সহযোগিতায়। এনে হাজার হাজার লোক আসতেছে। আর কি আছে, নামাজটা আমরা পড়ি সবাই ঈদের মধ্যে, এই আমাগো সম্পদ।
5 নাম্বার একজন মানুষ 20,000 টাকা, 5 নাম্বার একজন মানুষ আলহামদুলিল্লাহ দাঁড়ায় যান। আপনি যে হবেন যে সৌভাগ্যশালী হবে, তিনি করাইতেছেন, বুঝছেন, নিজেরই
তাহলে আমার দর্শকদেরকে আপনি একটু ঈদ মোবারক জানান।
হ্যাঁ, দশরথ ঈদ মোবারক জানাইছি, প্রধানমন্ত্রীরও জানাইছি, সবাইরে জানাই দিলাম।
করাইতেছেন। 20,000 টাকা 5 নম্বর একজন মানুষ।